দেখতে পাচ্ছেন যে বিশাল বড় এলইডি ফ্রান্সে। এই মুহূর্তে আমরা কোথায়? এই যে ফ্রান্স ফ্রাইস।
মিশরে যাওয়ার আগে আমরা ফ্রান্স চলে আসছি।
এখন আমরা এই মুহূর্তে রয়েছি ফ্রান্সের প্রভিন্সে, ফ্রান্স শহরে, এবং এখানকার সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এবং রেস্টুরেন্ট হিউজ পরিমাণ কাস্টমার এখানে।
চলে আসলাম ফ্রান্সে, কোনো ইমিগ্রেশন নাই, কোনো কিছু নাই, হেঁটে হেঁটে চলে এসেছি। আসতে চান তাহলে চলে আসুন রিয়া বলিভার ওয়ার্ল্ড।
দেখতে পাচ্ছেন যে বিশাল বড় এলইডি এবং এখানে একটি পানির ফোয়ারা, সুপার। ওইখানে গেম হচ্ছে, যেখানে বাচ্চারা ওই দেখেন খেলাধুলা করতেছে। খুবই সুন্দর জায়গা। Wow, so beautiful, so beautiful. কত বড় এলইডি লাগাইছে, কল্পনা করতে পারবেন না, বিশাল বড় এলইডি।
মাথা ঘুরে ওঠে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর সিনারি, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সিনেমার মধ্যে কিন্তু দেখবেন।
ভাই, এটা কি খেলা?
এটা হলো হলহলি খেলা, আঙ্গ দেশে নোয়াখালী ভাষা, এটা আঞ্চলিক ভাষা হলহলি খেলা, হলহলি খেলা।
ওই দেখেন বাচ্চারা এনজয় করতেছে, খুবই সুন্দর। আর বাইরের দৃশ্যগুলো দেখুন, ওয়াও,
অহরহ বলিউড ছবি কেটে
খুব সুন্দর একটা জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা। এই হলো ফ্রান্সের শহর। আমরা ফ্রান্সে ঘুরতে ঘুরতে চলে আসছি একটি আকর্ষণীয় জায়গায়।
আমি সাথে ওটাই
দেখতে পাচ্ছেন যে এখানে ফটো তোলার জন্য কি পরিমাণ দর্শকের উপস্থিতি, সম্পূর্ণ দর্শকরা এখানে।
করার জন্য অনেক সময়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সো আমরা এখন অন্য আরেকটি কান্ট্রিতে যাচ্ছি এবং দেখবো সেখানে কি আছে। এখানে খুব বড় একটি গেট দেখতে পাচ্ছি এবং আমরা প্রবেশ করব এখন সেই দেশটিতে। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এখন এই মুহূর্তে ফ্রান্স থেকে চলে যাচ্ছি নেক্সট কোনো কান্ট্রিতে।